সুন্দর লাগে বেশি। হ্যালো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is me Marjan Jenny, founder of MJ Fashion. কেমন আছেন সবাই? সবাই লাইভে জয়েন করে ফেলেন। লাইভটা ক্লিয়ার আছে কিনা, আমাকে ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা, ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা জানিয়ে দিতে হবে। আমি লাইফে ফার্স্ট টাইম আজকে হচ্ছে ফুল ফেস, আমি জীবনে কোনোদিন আমার ফেসে ওই যে ফেসিয়াল রেজারগুলো ইউজ করি নাই, হ্যাঁ, ফেসিয়াল রেজারগুলো ইউজ করি নাই। আজকে প্রথমবার আমি ফুল ফেসে হচ্ছে আমার ওই যে ফেসিয়াল রেজারগুলো ইউজ করছি। হ্যাঁ, আমি কোনোদিন ইউজ করি নাই। আমি ইয়ে করতাম, ওই যে ট্রেডিং করতাম, হ্যাঁ, সুতা দিয়ে। আমি জীবনে কোনোদিন রেজারটা ইউজ করি না, আজকে ইউজ করছি। কিন্তু ইউজ করার পর স্কিনটা এত ব্রাইট লাগতেছে, একটু জ্বলতেছে, হ্যাঁ একটু জ্বলতেছে। আমি দেখাই, এই যে এটা ইউজ করছি। হ্যাঁ, আমি কিভাবে ইউজ করেছি, একদম মানে যাদের সেন্সিটিভ স্কিন তাদের মনে হয় ইউজ করা যায় না। আমার স্কিন একটু পাতলা, সো আমি ভয়ে ছিলাম যে কোনো প্রবলেম হয় কিনা। বাট আমি যেটা করেছি, আমি প্রথমে এই যে রাইস সুদিং জেলটা বাইরেই আছে, আমি আমার ফুল ফেসে রাইস সুদিং জেলটা দিয়ে নিছি, ঠিক আছে। ফুল ফেসে রাইস সুদিং জেলটা দেওয়ার পরে তারপরে আমি এই যে ফেসিয়াল রেজারটা দিয়ে আমি হচ্ছে জাস্ট ফুল ফেসে হচ্ছে একদম দেখেন আমার এখানে পর্যন্ত চুল ছিল, হ্যাঁ এগুলো নাই, আমি একদম সব সব ইয়ে করে ফেলছি। করার পর এত সুন্দর লাগতেছে, এত ব্রাইট লাগতেছে। হ্যাঁ, এটা ঠিক হয়ে যাবে। পোর্সের জন্য লেজার কেমন হবে আমি জানি না গো, আমি লেজার আমি জীবনে করি নাই, আমি এই সম্পর্কে আপনাকে কোনো আইডিয়াও দিতে পারছি না। এটা নিয়ে আমার কোনো অভিজ্ঞতা নাই, সো আমি এটা নিয়ে আমি আপনাকে বলতে পারছি না, যেটা আমি জানি না ওটা বলবো না। এবং যারা ইনজেকশনও গ্লুটাথিয়ন ইনজেকশনও পুশ করেন, আমি এটা নিয়েও বলবো না, কারণ আমার কাছে ভয় লাগে, আমার কাছে মনে হয় যে আমি ভয় পাই। তো আপনি এটা ছাড়াও যদি লেজার করতে চান, হ্যাঁ আপনি করতে পারেন, করতেছে অনেক সেলিব্রিটি করতেছে, সবাই করে, দেশের বাইরে দেশে সবাই করে, যারা যারা করে।